সারিয়া মির্জা এলাকায় এত ছেলে থাকতে মাহতাব ভাইকে বেছে নিল প্রেম করার জন্য।
ব্যাট করছেন মাহতাব ভাই, ছক্কা মারা যার বাঁ হাতের খেল হলেও উনি ডান হাতে ব্যাট করেন। মাঠে কলা ও পানি নিয়ে প্রবেশ করছে দলের এক্সট্রা প্লেয়ার আসিফ, যাকে গত 3 মাস ধরে দলের এক্সট্রা প্লেয়ার হিসেবে রাখা হয়েছে। মাহতাব এগিয়ে পুষ্টিকর কলা খেয়ে নিচ্ছে যাতে সে বিশাল বড় বড় সিক্স মারতে পারে।
মাহতাব ভাইয়ের মধ্যে কি এমন আছে যেটা আমার মধ্যে নাই?
14 মানেই ভালোবাসা।